ভাবি আসেন। এ হলো আমার মামাতো ভাই কুদ্দুস, আর এই হলো আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাশের ভাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপা ভালো একটা বন্ধুর সাথে পরিচয় করে দিলাম, তো আমরা একটু গল্প করি।
ঠিক আছে, আপনারা গল্প করেন, আপনাদের জন্য আমি চা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, thank you
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে
thank you madam. তো দূরে থাকলে তো কথা বলা যাবে না, এদিকে আসেন, বসেন, আমরা একটু গল্প করি। কাছে এসে বসেন। আসলে অনেক কথা শোনা হয়েছে আপনার সম্পর্কে, দেখা হয়নি। আপা অনেকবার বলছিল, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচিত হয়ে। তো আপনার সময় কি আপনার স্বামীর সাথে কাটে?
হ্যাঁ কাটে, এক হিসেবে ভালোই আছি। তো আপনার কি খবর?
মাশাআল্লাহ। না আসলে আপনাকে সময় দেয়, পুরো সময় আপনাকে নিয়ে ঘুরতে বেড়াতে যায়?
ঠিক তা হয় না, কিন্তু আছি, ভালোই আছি। আপনার কি অবস্থা?
না আসলে তাহলে তো আপনার অনেক সিনেমা হলে যাওয়া হয়, রেস্টুরেন্টে যাওয়া হয়, কিন্তু বাস্তবটা অন্যরকম। একটা গান আছে, সবাই তো সুখী হতে চায়, কেউ হয় কেউ হয় না।
আপনি এই দুটোর মধ্যে কোনটা?
আসলে সুখ দুঃখ বাস্তবতা ভাগ্যে কি জানি না, তবে এটুকু বলতে পারি, ওয়াইফ আছে ওয়াইফের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, ইন্টারনেট নিয়ে, তাদের গেট টুগেদার পার্টি হয় যেখানে হাজব্যান্ড অ্যালাউড না। ছয় সাত বছর হয়ে গেল, সময় পাচ্ছে না, সুযোগ হচ্ছে না একটু ঘুরতে যাওয়ার, একটু রেস্টুরেন্টে খাওয়ার। কিন্তু বাস্তব তো শুধু ঘরের মধ্যেই হাজব্যান্ড ওয়াইফ লাইফ না। দুই বেলা চা খাওয়াবেন, আমাকে ভালো কিছু রান্না করে খাওয়াবেন, না কাজের লোক দিয়ে শুধু খাওয়াবেন, বাস্তবটা কি জানি না। ও অ্যাকচুয়ালি হয়েছে কি, কালকে এতগুলো শাউট করলাম, এত কথাবার্তা, I am really sorry না বলতে পারার জন্য খুবই সরি।
না না না, সরি বলার তো কিছু নেই, আমি তো কিছু মনে করিনি।
ঠিক আছে, অত কিছু মনে করার মতন কথা হয়নি, বাট তা সত্ত্বেও যদি সরি বলার সুযোগ দিতেন কোনো জায়গায় বসে, তাহলে মনে অনেক বেশি ভালো লাগতো। তা না হলে মনটা কেমন টকবক টকবক করবে।
আচ্ছা ঠিক আছে, চলুন।
খুব ভালো লাগছে। তাহলে আমরা কোথাও একটু খাওয়া দাওয়ার চেষ্টা করি, প্লিজ।
হ্যাঁ, thank you.
Ladies first.
হাই আপা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ভাই আর বেবি কোথায়?
ও, ওদেরকে তো বাসায় রেখে আসছি, আর আমার কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তাই বেবিটাকে আর নিয়ে আসিনি।
ও আচ্ছা, তাহলে চলেন একদিন বাসায় আসেন।
হ্যাঁ, আপনি তো আমার পাশে ফ্ল্যাটই থাকেন, আপনি একটু সময় করে চলে আসেন না।
আমি আসবো, আপনি আসেন, একসাথে বসি চা খাই, গল্প করে অনেক ভালো লাগবে। ঠিক আছে? বাচ্চা ভাইকে নিয়ে আসেন, খুব ভালো লাগবে, গল্প করবো, আড্ডা দেবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি আসেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, Okay, bye.